ম্যাডাম।
কিছু বলবেন?
হ্যাঁ, কিছু বলবো।
আচ্ছা কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমি এখানে কিছু সেলফি তুলবো।
আসলে কথাটা যে কিভাবে বলি, I love you.
I love you মানে? How dare you! এই ফকিন্নির বাচ্চা, তোর স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস কখনো যায়? আচ্ছা বাই the way, তোর এই শার্টটার দাম কত? হাইয়েস্ট 20 টাকা 50 টাকা, তাই না? আর দেখ আমি ব্র্যান্ডের জিনিস পরি, আর তোর মনে হয় একটা কিডনি বিক্রি করলাম একটা জুতার দাম উঠবে না, আর তুই আসছিস আমাকে প্রপোজ করতে। কই দেখি ফুলটা, কই দেখি। এই ফুল নিয়ে আসছিস আমাকে প্রপোজ করতে, তো মনে হয় ফুটপাত থেকে কিনে আনছিস, 20 টাকা নিছে তাই না? আর হাজার হাজার ছেলেরা আমার পিছে ঘুরে, আর তুই এই 20 টাকার ফুল নিয়ে আসছিস আমাকে প্রপোজ করতে। এই ফকিন্নির বাচ্চা, কোথায় তুই আর কোথায় আমি, কোথায় আসমান আর কোথায় জমিন, তোর সাথে আমার সাথে কখনো যায়? কখনোই না। গাড়ি নিয়ে আসছি এর জন্য কি প্রপোজ করতে আসছিস, নাকি বড়লোক মেয়ে দেখে লোভ সামলাতে পারতেছিস না, কোনটা? এই ফকিন্নির বাচ্চা শোন, তোর লেভেলের একটা মেয়ে দেখে বিয়ে করে সংসার করিস, এরকম ব্র্যান্ডের পিছে ঘুরে লাভ নেই, পুরো জীবনটা ধ্বংস করিস না। আমার সেলফি তোলার মুডটাই নষ্ট করে দিছে ফকিন্নির বাচ্চা। এই ড্রাইভার, অন্য লোকেশনে চলো তো।
হায় রে ভালোবাসা, আজকে নিজের অবস্থান নেই বলে ভালোবাসার মানুষকে পেলাম না।
বন্ধু, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
না রে বন্ধু, আমার কিছুই হয়নি।
দেখ, আমাকে বলতে হবে না, আমি সব জানি, আমি সব কিছু শুনেছি। দেখ, তোকে আমি আগের থেকেই বলেছিলাম এসব বড়লোকের মেয়ের পিছনে ঘুরিস না, ওরা ভালোবাসার মূল্য দিতে জানে না। তোর মতো একটা আনস্মার্ট ছেলেকে কখনোই ভালোবাসবে না। তুই কেন বুঝতেছিস না? তোর জীবনটা নষ্ট করিস না। আচ্ছা যাই হোক, তুই আমার সাথে যাবি। ওঠ ওঠ।
না রে বন্ধু, আমার ভালো লাগছে না।
ওঠ বলছি, আমি তো ঘুরতে বলছিলাম, ওঠ, আয় আমার সাথে আয়, আয়।
আচ্ছা ভাইয়ার শার্টটা দেখান তো।
যাও সূর্য, ওই মেয়েটা ওখানে দাঁড়িয়ে আছে। এখন আর কোনো মেয়ে তোমাকে আনস্মার্ট বলবে না, যে কোনো মেয়ে তোমার প্রেমে পড়ে যাবে। আর এই নাও ফুল, ওকে গিয়ে প্রপোজ করো। আমি তোমাকে বলছি, যাও, তোমার ভালোবাসা ওকে প্রকাশ করো। ওই যে দাঁড়িয়ে আছে, যাও।
ওয়াও, বিউটিফুল, তুমি এত সুন্দর হয়ে গেছো, আমি তো তোমার প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ, আমি এতটা চেঞ্জ হয়ে গেছি। I love you.
সত্যি বলছো তুমি আমাকে ভালোবাসো? I love you too baby.
তোর কোনো যোগ্যতাই নেই আমাকে ভালোবাসার। ভালোবাসা, ভালোবাসার মানে বুঝিস? শুধু গেট আপ চেঞ্জ করলেই ভালোবাসা হয়ে যায়? সেদিন আমি একটা সাধারণ ছেলে ছিলাম বলে তুই আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করিস নে। আজকে যখন আমি দামি স্যুট, সানগ্লাস, ঘড়ি, জামা প্যান্ট সবকিছু পাল্টে ফেলেছি, অমনি ভালোবাসা জেগে গেছে। তোদের মতো বড় লোকের মেয়েরা টাকা দেখে ভালোবাসে, তোদের মতো বড় লোকের মেয়েরা গরিব অসহায় মানুষকে ভালোবাসতে জানে না। আর আর আমি তোকে ভালোবাসবো? তোর মতো একটা জঘন্য নিকৃষ্ট মেয়েকে আমি ভালোবাসবো? কোনো প্রশ্নই আসে না। তোর মতো মেয়েকে দুই দিন ইউজ করা যায়, ভালোবাসা যায় না। আরে তোরা তো ভালোবাসিস টাকা পয়সা অর্থ সম্পদ। আমার ছিল না সেদিন ছুঁড়ে ফেলে দিয়েছিলি। আজকে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি আমার গেট আপ চেঞ্জ হয়েছে, অমনি তুই আমাকে ভালোবাসতে এসেছিস। ফুল, এটা তোর জন্য না, এর যোগ্য তুই না। আউট।
সূর্য, তুমি আমার ভালোবাসাটা বুঝলে না। আমি যে তোমাকে কতটা ভালোবাসি কখনোই প্রকাশ করতে পারিনি সূর্য। আমি তোমাকে অনেক ভালোবাসি সূর্য, অনেক।
রাজিয়া,
তুমি তুমি এখানে কেন?
তুমি কি ভাবছো আমি আমি ওই বড় লোকের মেয়েকে ভালোবাসবো? যে মানুষটা আমাকে চেঞ্জ করেছে, যে মানুষটা আমাকে স্মার্ট বানিয়েছে, আমাকে ভালোবাসা শিখিয়েছে, আর আমি সেই মানুষটাকে ফেলে রেখে ওকে ভালোবাসতে যাব? কখনোই না। I love you Razia. আমি তোমাকে সত্যি ভীষণ ভালোবাসি। আমাকে ছেড়ে কোনোদিন যেও না। ওরা ভালোবাসতে জানে না, কিন্তু তুমি আমাকে প্রকৃত ভালোবেসেছো। কিন্তু আমি তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি রাজিয়া। I love you.